Hello and welcome students, আমি Arbaz sir, Gyan Jyoti Coaching Center তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তোমাদের অলরেডি আমি যে মেজরের পেপারটা ছিল ম্যাথামেটিক্সে সেটা ডিসকাস করেছি, তোমরা ডেস্কে দেখতে পারো, আমাদের যে চ্যানেলটা আছে চ্যানেলে তোমরা দেখতে পারো। আচ্ছা, চ্যানেল থেকে আমি একটা কথা বলে, সেটা হচ্ছে আমাদের নীল সিনেমা যে চ্যানেলটা ছিল কিছু কারণে স্থগিত করা হয়েছে। তো তোমাদের যে নতুন চ্যানেলে এখন তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ, তো আমাদের ভিডিও ভালো লাগলে যে কোনো সাবজেক্টের বা যে কোনো ডিপার্টমেন্টের যার যেটা সাবজেক্ট আছে তার উপর ভিত্তি করে তোমরা ভিডিওগুলো রেগুলারলি দেখো, রেগুলার বেসিসে সমস্ত কিছু সমস্ত স্যার ম্যামরা যা যা যার যেটা সাবজেক্ট সেটা সমস্ত কিছু ডিসকাস করে দিচ্ছে। তো সেক্ষেত্রে তোমরা যদি ভিডিওটা দেখো তাহলে তোমাদের অনেকটা সুবিধা হবে। আচ্ছা, তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব বা লাইক এবং শেয়ার করে দিও সবার সাথে, যাতে তো আমরা তোমাদের বাকি যে আপডেট আছে খুব তাড়াতাড়ি আমরা দিতে পারি NBUর সাথে যারা যারা আছো, ঠিক আছে। আচ্ছা, তো এবার আমি আজকে যে পেপারটা করবো সেটা হচ্ছে রিয়েল অ্যানালাইসিস, ঠিক আছে। তো অলরেডি আমি তোমাদের একটা পেপার ডিসকাস করেছি, কোন পেপারটা আমি ডিসকাস করি এটা আমি সিলেবাসটা তোমাদের একটু বলি। সেটা হচ্ছে তোমাদের ক্যালকুলাস অ্যান্ড জিওমেট্রি, আমি অলরেডি এটা ডিসকাস করেছি, ঠিক আছে। সরি, ক্যালকুলাস অ্যান্ড জিওমেট্রি তোমাদের আগে থেকে ছিল সেমিস্টার 2-তে রিয়েল অ্যানালাইসিস, ঠিক আছে। রিয়েল অ্যানালাইসিসে তোমরা আজকে ডিসকাস করবো। ডিফারেন্সিয়াল ইকুয়েশন আমার অলরেডি ডিসকাস হয়েছে, ডিফারেন্সিয়াল ইকুয়েশন তোমাদের আছে সেকেন্ডে, ঠিক আছে। তো ডিফারেন্সিয়াল ইকুয়েশন যেটা আছে তোমাদের ইউনিট 1, ইউনিট 2, ইউনিট 3, ইউনিট 4 আমি অলরেডি ডিসকাস করেছি। তোমরা যদি না দেখে থাকো ভিডিও দেখতে পারো, সেখানে সমস্ত কিছু বলা হয়েছে যে কোন জিনিসটা কী আছে না আছে। আমি বলেছি যে কোন পার্টটা আমাদের পড়তে হবে, কোন পার্টটা আমাদের পড়তে হবে না। সেক্ষেত্রে জিনিসগুলো আমাদের কোন জায়গাটা বেশি করে করতে হবে। যেমন হচ্ছে যে আমাদের সবসময় যে কোনো জিনিস যদি শুরু করবো তখন জেনারেল জিনিসগুলো থেকে শুরু করতে হয়, সেক্ষেত্রে এগুলো আমি ডিসকাস করেছি, দেখতে দেখতে পারো। এখন আমি তোমাদের রিয়েল অ্যানালাইসিসটা কী করবো না করবো সেটা একটু বলে দিই, ঠিক আছে। আচ্ছা, রিয়েল অ্যানালাইসিস ক্ষেত্রে বলি তো মার্কস ডিস্ট্রিবিউশন তোমরা কম বেশি সবাই জানো যে এটা হচ্ছে তোমাদের 80 মার্কসে হচ্ছে। আচ্ছা, রিয়েল অ্যানালাইসিস ক্ষেত্রে ইউনিট 1 যেটা আছে, ইউনিট 1-এর মধ্যে প্রথম হচ্ছে review of algebraic and order properties of R. আচ্ছা, এখানে একটা কোশ্চেন আসবে যে প্রথমে আমি আর বললাম, ওটা স্ক্রিপ্টেড আর আছে, স্ক্রিপ্টেড আর মানে কোনটা হবে? স্ক্রিপ্টেড আর মানে হচ্ছে আমার কোন জায়গাটা হবে? আচ্ছা, আর এই আরটা কি? এই আরটা হচ্ছে আমাদের কোন চ্যাপ্টার করতেছো তোমরা? রিয়েল অ্যানালাইসিস, ঠিক আছে। যেহেতু তোমরা রিয়েল অ্যানালাইসিস করতেছো তার জন্য এই আরটা হচ্ছে আমার এখানে স্ক্রিপ্টেড আরটাকে আমাদের বলবে রিয়েল অ্যানালাইসিসের জন্য হচ্ছে, যেখানে হচ্ছে ই অ্যাপসাইলন নাইবারহুডটা কী হিসেবে কাজ করছে, পয়েন্ট ইন আর, ঠিক আছে। তো সবার আগে আমাদের যেটা আছে review of algebraic and order properties. Review মানে কি, তোমাদের আজ আগে যা যা করেছো অ্যালজেব্রার মধ্যে সেটার হচ্ছে রিভিউ ওয়ার্ক একটা থাকবে যেটা, সেটা তোমাদের করতে হবে। তারপর কি এর প্রপার্টিস যেগুলো আছে, প্রপার্টিস বলতে গেলে ধরতে পারো যে আর এর মধ্যে রিয়েল অ্যানালাইসিসের মধ্যে কী কী আছে না আছে সেগুলো করতে হবে। তারপর হচ্ছে কি এপসাইলন নাইবারহুড যেটা আছে, আচ্ছা একটা কথা বলে দিই, নাইবারহুডকে এনবিডি লেখা হয়, এনবিডি শর্ট ফর্মে লেখা হয় এনবিডি। আচ্ছা, of a point in R, R মানে হচ্ছে এখানে রিয়েল নাম্বার, তার মানে হচ্ছে নাইবারহুড পয়েন্টটা যেখানে থাকবে সেটা হচ্ছে রিয়েল নাম্বারের মধ্যে সবসময় থাকতে হবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট এই লাইনটার সাথে তোমার কানেকশন হতে পারে, যেটা হচ্ছে আমাদের বলতে পারো যে Idea of countable and uncountable subset of R. এবার কাউন্টেবল আর আনকাউন্টেবল যদি আমি বলি, তো কাউন্টেবল আর আনকাউন্টেবল জিনিসটা যে আছে এটা তোমরা কম বেশি সবাই জানো কি হয় না হয়। তো সেক্ষেত্রে এখানে তোমাদের বুঝতে হবে যে আনকাউন্টেবল আর কাউন্টেবল জিনিসটা কি। সেখানে হচ্ছে আইডিয়াটা কিছুটা থাকবে, যেখানে তোমাদের অনেক থিওরাম থাকবে, যেগুলো থিওরাম তোমাদের পরীক্ষায় আসবে, সেটা 8 মার্কের হতে পারে অথবা 6 মার্কের হতে পারে, কখনো 4 মার্কেও থাকে। তো এই 4টা মার্কে তোমাদের ডিস্ট্রিবিউশন থাকবে। মার্কস ডিস্ট্রিবিউশন যদি আমি বলি তাহলে তোমাদের 4, 6, 8 এই জিনিসটা আছে তোমাদের থাকবে, ঠিক আছে। তো আনকাউন্টেবল কাউন্টেবল যেটা আছে সাবসেট অফ আর, আর মানে হচ্ছে বারবার আমি আর বলছি কিন্তু এটা হচ্ছে রিয়েল অ্যানালাইসিস আর, যেটা স্ক্রিপ্টেড আর বলা হয়, ঠিক আছে। নেক্সট হচ্ছে bounded above sets, bounded below sets. আচ্ছা, বাউন্ডেড অ্যাবাভ সেটস আর বাউন্ডেড বিলো সেট মানে কি? প্রথমে হচ্ছে আমাদের বাউন্ডেড সেটটা পড়তে হবে। বাউন্ডেড সেটটা আমি যখন পড়বো, তো বাউন্ডেড সেটটা যখন পড়বো, একটা কোনো জিনিস বাউন্ড আছে, what do you mean by bound? Bound মানে হচ্ছে কোনো একটা জিনিস আমি সার্কেলের মধ্যে বাউন্ড করা আছে, তাহলে এই জিনিসটা যখন বাউন্ডেড আছে তার মানে এর একটা অ্যাবাভ পোর্শন থাকবে, একটা বিলো পোর্শন থাকবে, ঠিক আছে। যেটা অ্যাবাভ পোর্শন আছে সেটা হচ্ছে আমাদের বলা হবে কি বাউন্ডেড অ্যাবাভ সেটস, আর তারপরে যেটা নিচে থাকবে সেটা হচ্ছে বাউন্ডেড বিলো সেটস, ঠিক আছে। তারপরে আমাদের বাউন্ডেড সেটসের যে কী জিনিসটা কী আছে সেটা করব। এবার আমি যদি বলি আনবাউন্ডেড সেট, তাহলে আনবাউন্ডেড সেট, তাহলে আমি এই পোর্শনটা যদি ইয়ে করি ডিলিট, আনবাউন্ডেড ধরেন একটা কোনো জিনিস করলাম, সেটা হচ্ছে আমাদের আনবাউন্ডেড হিসেবে থাকলো, এরকম একটা করলাম আনবাউন্ডেড, এরকম একটা জিনিস করে রাখলাম আনবাউন্ডেড, কোনো বাউন্ড নাই। আচ্ছা, তাইলে এক্ষেত্রে তোমাদের যেগুলো জিনিস পড়তে হবে সেটা হচ্ছে বাউন্ডেড সেট। বাউন্ডেড সেটের কয়টা ভাগ, একটা হচ্ছে আমাদের বাউন্ডেড অ্যাবাভ, বাউন্ডেড বিলো, তারপর বাউন্ডেড সেটটা নিজে কি আছে, তারপর বাউন্ডেড সেট যেহেতু তোমরা পড়েছো দিন থাকলে রাত থাকবে, তাহলে অবশ্যই বাউন্ডেড থাকলে আনবাউন্ডেডও থাকতে হবে, ঠিক আছে। তার অপোজিট পার্সন যেটা থাকবে সেটা সবসময় নিতে হবে। আচ্ছা, এবার তোমরা বাউন্ডেড পড়লা, আনবাউন্ডেড পড়লা, এবার তোমাদের কাছে আছে সুপ্রিমা অ্যান্ড ইনফিমা। এই জিনিসটা তোমাদের কাছে নতুন, ইংলিশ ওয়ার্ডটা নতুন, কিন্তু বাংলা ওয়ার্ডটা যদি আমি বলে দিই তাহলে তোমাদের কিছুটা হলেও মনে হবে। বর্ধিষ্ণু অ্যান্ড ক্ষয়িষ্ণু, এই কথা তোমাদের ক্লাস 12-এ আর 11-এ করে এসেছো। সেক্ষেত্রে বর্ধিষ্ণু আর ক্ষয়িষ্ণু যেটা আছে, তো বর্ধিষ্ণু আর ক্ষয়িষ্ণু জিনিসটা তোমরা পড়েছো, সেখান থেকে বর্ধিষ্ণু মানে কি যেটা আমাদের এমন একটা ম্যাক্সিমাম পয়েন্ট যেটা থাকবে, ইনফিমা বলা হয় যেটাকে। আর একটা হচ্ছে আমাদের কি সুপ্রিমাম, একটা যেটা ক্ষয়িষ্ণু হিসেবে কাজ করতেছে, ঠিক আছে। তার প্রপার্টিসগুলো আমাদের পড়তে হবে, তার সাপোর্টিং এক্সাম্পলগুলো এক্সট্রা করে পড়তে হবে। তার মানে আমাদের কি করতে হবে, সুপ্রিমাটা পড়তে হবে, সাথে হচ্ছে আমাদের ইনফিমাটা পড়তে হবে। এই ইনফিমাটার উপরে ভিত্তি করে এর প্রপার্টিস কী কী আছে, তার সাপোর্টিং এক্সাম্পলগুলো কী আছে সেগুলো পড়তে হবে, ঠিক আছে। তো মোটামুটি এইটুকু জায়গা অবধি তোমাদের বললাম, ঠিক আছে। এবার বাকিটা বলি, তাহলে বাকিটার মধ্যে কী কী হবে সেগুলো একটু বলে দিই।
আচ্ছা, এবার তোমাদের যদি বলি completeness property of scripted R and equivalent properties, তার মানে হচ্ছে কি কমপ্লিটনেস প্রপার্টি। কমপ্লিটনেস প্রপার্টি মানে কি? মানে তোমরা যেহেতু সেট শিখে গেছো, তার উপর ভিত্তি করে বাউন্ডেড সেট শিখেছো, আনবাউন্ডেড সেট শিখেছো, বাউন্ডেড বিলো সেট শিখেছো, বাউন্ডেড বিলো অ্যাবাভ সেট শিখেছো, তারপর তোমরা সুপ্রিমা ইনফিমাও শিখে গেলা, তার সাথে কিছু প্রপার্টিসও শিখলা। এবার যে তোমাদের কমপ্লিটনেস একটা জিনিস আসবে, যেটা পুরোপুরি ডিপেন্ড করে থাকবে কি আর এর উপরে। এটা আরটা এখানে কি রিয়েল নাম্বার যেটা করতেছো, কেন চ্যাপ্টারটার নাম পেপারটার নাম দেওয়া হচ্ছে রিয়েল অ্যানালাইসিস, কারণ আমরা পুরোপুরি রিয়েল ইমাজিনেশন করতেছি, কার উপরে অ্যানালাইসিস করতেছি রিয়েল নাম্বারের উপর, ঠিক আছে। তার ইকুইভ্যালেন্ট যে প্রপার্টিসগুলো থাকবে সেগুলো আমাদের পড়তে হবে। আচ্ছা, নেক্সট কি আছে? আর্কিমিডিয়ান প্রপার্টি বা ডেন্সিটি প্রপার্টি, খুব ইম্পর্ট্যান্ট অ্যান্ড ভাইটাল, যেটা তোমাদের আগামী যদি ভবিষ্যতে তোমরা পড়ো, এমএসসি কখনো যদি করো, তাহলে তোমাদের জিনিসটা সুবিধা হবে। আর্কিমিডিয়ান হচ্ছে তোমাদের property, density property of R, Archimedean property and density property যেটা আছে, সেক্ষেত্রে তোমরা যদি জিনিসটা দেখো অনেকটা তোমাদের সুবিধা হবে, ঠিক আছে। তো এই জিনিসটা তোমাদের আমি যখন চ্যাপ্টার ওয়াইজ বা ধরো টপিক ওয়াইজ বুঝাবো তখন তোমাদের অনেকটা সুবিধা হবে। নেক্সট হচ্ছে কি এর ইন্টারভালস। আচ্ছা, ইন্টারভালস থেকে আমি যদি মনে করি, ধরে নাও আজকে আমি কোথাও এক জায়গায় যেতে হবে, তার মানে নিশ্চয়ই আমার একটা পয়েন্ট থাকবে, আজকে আমাকে এ পয়েন্ট থেকে বি পয়েন্টে যাইতে হবে, তাই তো? ধরে নাও আমি শিলিগুড়ি থেকে কলকাতা যাচ্ছি বা কলকাতা থেকে শিলিগুড়ি যাচ্ছি, তো সেক্ষেত্রে আমাদের বুঝতে হবে যে আমাকে এই পয়েন্টটা থেকে এই পয়েন্টটা যাইতে হবে, তাই তো? তার মানে কি এটার মধ্যে একটা ইন্টারভেল আছে, সেটার মধ্যে একটা গ্যাপিং আছে, গ্যাপিংটার মধ্যে নিশ্চয়ই কোনো একটা কিলোমিটার আছে, সেই কিলোমিটার 100 কিলোমিটার হতে পারে, সেটা 200 কিলোমিটার হতে পারে, সেটা 500 কিলোমিটার হতে পারে, বেসিস করে তুমি কত ডিগ্রি মানে কততে যাচ্ছ, ঠিক আছে। সবসময় যে কিলোমিটার থাকবে এরকম কোনো মানে মিটারও থাকতে পারে, তাদের মানুষের মধ্যে যে ডিফারেন্স আছে সেটাও থাকতে পারে। তো সেক্ষেত্রে আমাদের ইন্টারভেল কীভাবে বুঝবো সেটা এখানে যাচ্ছে। এবার কথা হচ্ছে, এবার আমরা তো জিনিসটা যাচ্ছি কীভাবে যাচ্ছি, কেউ বাসে যাবে, কেউ ট্রেনে যাবে, কেউ ধরে নাও প্লেনে যাবে, সবারই আলাদা আলাদা প্রসেস আছে। তো সেক্ষেত্রে আমাদের আলাদা আলাদা ইন্টারভেলস থাকবে, সেটা আমাদের এখানে কীভাবে কাজ করবে ইন্টারভেলগুলো, সেগুলো হচ্ছে আমাদের ব্রেকেট হিসেবে কাজ করবে, ঠিক আছে, যেটা আমাদের বাউন্ড হিসেবে কাজ করবে, যেটা আমাদের ফার্স্ট ব্রেকেট হিসেবে কাজ করবে, যেটা আমাদের এইভাবে কাজ করবে আলাদা আলাদা প্রসেসে, ঠিক আছে। তো প্রত্যেকটা জিনিস আলাদা আলাদাভাবে এখানে কাজ করবে, এই জিনিসটা হচ্ছে তোমাদের ইন্টারভাল হিসেবে এখানে কাজ করবে। আচ্ছা, নেক্সট, আচ্ছা তোমাদের এবার নেক্সট কি আছে, limit point and isolated point of a set. যে লিমিট পয়েন্ট বুঝবে তার isolated point of a set বুঝতে কোনো প্রবলেম হবে না, এইটুকু আমি আশা করি 100% গ্যারেন্টি। লিমিট পয়েন্টটা আমি ভালো মতো টপিকটা বলে দিব, তার উপর ভিত্তি করে তোমাদের আইসোলেটেড যে পয়েন্টটা আছে সেটাও ডিসকাস করে দিব, তাহলে তোমাদের জিনিসটা ক্লিয়ার হবে। এখন এই ব্যাপারে আমি কিছু বলতেছি না, জাস্ট তোমাদের রাফ একটা স্কেচ বলে দিচ্ছি। কোনো একটা পয়েন্ট আছে যেটার আমরা বলি তোর একটা নির্দিষ্ট সীমা আছে, যেই সীমা ছাড়িয়ে তুই যেতে পারবি না, তার মানে হচ্ছে এই লিমিট পয়েন্টটা আমাকে সেটা ডিপেন্ড করে যে আমাদের কোনো কিছু পয়েন্ট বা এখানে তোমাদের লিমিট পয়েন্ট করতে গিয়ে তোমার দেখতে হবে, লিমিট করতে গিয়ে লস হপিটাল রুল। তো তোমাদের ডিফারেন্সিয়াল ইকুয়েশন আগে ফার্স্ট সেমিস্টারে তোমরা করে এসেছো যে লস হপিটাল একটা রুল ছিল, এল হসপিটাল যেটাকে অনেকে উচ্চারণ করে, ঠিক আছে। তো লস হপিটাল যেটা ছিল তার উপর ভিত্তি করে তোমাদের লিমিট পয়েন্টটা থাকতে পারে, সেটা আমাদের ইমাজিনেশনের মধ্যে রাখতে হবে, ঠিক আছে। আচ্ছা, এর উপরে ভিত্তি করে আইসোলেটেড পয়েন্ট থাকবে। এবার খুব একটা ভাইটাল জিনিসে আসবো, যেটা আমাদের ওপেন সেট, তারপর হচ্ছে ক্লোজ সেট অ্যান্ড হচ্ছে ডিরাইভ সেট, ঠিক আছে। ওপেন সেট একবার শিখে গেলা তোমাদের এটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট হিসেবে কাজ করবে ম্যাথমেটিক্সের ক্ষেত্রে, ঠিক আছে। তো লাইফ টাইম অ্যাচিভমেন্ট হিসেবে কেন বলতেছি আমি, কারণ তোমরা এটা যে সেকেন্ড সেমিস্টারে করতেছো তোমাদের রিয়াল আবার থাকবে, কিন্তু রিয়ালের কোনো ব্যাপার বা থাকবে বা অন্য কোনো ব্যাপার থাকবে, সেখানেও তোমাদের এই ওপেন সেটটা কাজে লাগবে, সেখানে তোমার আমাদের এই ক্লোজ সেটটা কাজে লাগবে। এই ওপেন সেট ক্লোজ সেটের উপর ভিত্তি করে তোমার আরেকটা সেট থাকবে, সেটা হচ্ছে কি ডিরাইভ সেট, এটা আবার কাজে লাগবে। নেক্সট হচ্ছে কি এদের প্রপার্টি, আমি কোনো একটা জিনিস জানবো সেটার তো আমাকে প্রপার্টি জানতে হবে, সেটা কি না কি তার প্রপার্টিগুলো এখানে দেওয়া আছে। নেক্সট হচ্ছে খুব একটা ভাইটাল ইম্পর্টেন্ট পার্ট, সেটা হচ্ছে কি Bolzano Weierstrass theorem on a limit point. Bolzano Weierstrass theorem যে আছে, বিজ্ঞানী ওয়াস্টাস আছে যে, তো তার উপর ভিত্তি করে বলজানো ওয়াস্টাসের থিওরাম লিখেছে, কার উপর ভিত্তি করেছে, এই লিমিট পয়েন্টকে টার্গেট করে এই থিওরামটা করেছে, ঠিক আছে। এবার এর উপর ভিত্তি করে তারপরে আছে আমাদের কি nested interval theorem. Nested interval থিওরামটা হচ্ছে আমাদের কীরকম করে থাকবে, আমি একটু আগে বললাম যে কোনো একটা ইন্টারভেল থাকলে সেটার মধ্যে গ্যাপিং থাকবে, সেই গ্যাপিংয়ের উপর ভিত্তি করে জিনিসটা থাকবে। আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে তোমাদের কি কমপ্লেক্স সেটস ইন আর, মানে কমপ্লেক্স সেটস ইন রিয়াল নাম্বারের উপরে থাকবে। অ্যান্ড লাস্ট অ্যান্ড ফাইনাল একটা ইউনিট ওয়ানের মধ্যে থাকবে হাইনা বল থিওরাম, ঠিক আছে। হাইনা বল যে থিওরামটা আছে সেই জিনিসটা তোমাদের লাগবে। হাইনা বল থিওরামটা কী থাকবে এখানে, হাইনা বল থিওরামটা তোমাদের বলে দিই, খুবই ইম্পর্টেন্ট, যেটার কাজ অনেক জায়গায় লাগবে, ম্যাথমেটিক্সের অনেক জায়গায় এই হাইনা বল থিওরামটা লেগেছে, আবারও লাগবে, ঠিক আছে। তো তোমাদের ইউনিট ওয়ানটা আমি ডিসকাস করে দিলাম, পরবর্তী ভিডিও ইউনিট 2 বাকি যে ভিডিও আছে সেগুলো আমি ডিসকাস করবো। আর আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবা, ঠিক আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you আজকে ভিডিওর জন্য।